মেঘলা,
হুম।
এমা, এগুলো আমার নতুন একটা গাছ আছে খাজুরের, তো এই খাজুরের গাছে তোমার কাকা রস লাগাচ্ছে, তাই এখানে তোমার কাছে আসলো যে টাটকা, এখনই হলো খাইলো।
হুম, ঠান্ডা।
হুম, কে বলি না বলো, আমি তুই
মুড়ি করি
হুম,
যে হলো কে বলি, ও তাই তো ভুল হয়ে গেছে,
মুড়ি কোতে হ্যাঁ
মুড়ি লাগবে না।
তাই তো মনে নাই,
মুড়ি কত ইয়ে লাগছে
আমিও বছরের আজ মনে করেন প্রথম খাবো, ভালোই হলো।
তাই
খাওয়া পড়ে না সেরকম বসেন।
বসে বসেই
আর ঠান্ডা হেবি দেখেন ফুটি বিয়ার।
ওরা খাইলাম বাবা, ওখানে খাইলেও আগে।
মুড়ি।
আমার ছোট আম্মার একটা পেজ আছে, তো সবাই হচ্ছে চিনেন সাইদা মামুনের হচ্ছে পেজে, তো মনে করেন অল্প থাকে, তো মাঝে মাঝে যাই, মাঝে মাঝে যাওয়া পরে ভিডিওতে তো দেখছেন অবশ্যই।
মাঝে মাঝে ওর সাথে সব ভিডিও করা পড়ে।
ওখানে বাড়ি আমার গ্রামের, সবাই আমার গ্রামেরই। তো ছোট আম্মার একটা পেজ আছে রূপালীর সংসার, তো আপনারা অবশ্যই তার পেজটাতে ঘুরে আসবেন, তার পাশে থাকবেন, তাকে ভালোবাসা দিবেন, দোয়া করবেন। আমাদের মতো যান আগে যেতে পারে, আমাদেরকে যেমন ভালোবাসা দিয়ে এগিয়ে দিচ্ছেন, সবাই ভালোবাসা দিয়ে যেমন এগিয়ে দিচ্ছেন, আমার পাশে থাকছেন, তো ছোট আমার পাশে সেরকম হয়ে থাকবেন, দেন কিছু করতে পারে। সবাই তো আশা করে কিছু একটা করে, তো আপনারা সবাই তার পাশে থাকবেন, পেজটাতে অবশ্যই ঘুরে আসবেন আর সুন্দর সুন্দর ভিডিও।